আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা বাংলা বইয়ের তেত্রিশ পৃষ্ঠায় প্রত্যুপকার এই গল্পটা সম্পর্কে আজকে জানবো। লিখিত পরীক্ষায় তোমাদের হয়তো যদি কখনো অনেক সময় ছোট ছোট এমসিকিউ থাকে তখন এগুলো থাকতে পারে। এছাড়া নর্মালি হয়তো তোমরা এছাড়া অন্যান্য কাজের জন্য তোমরা শিখে রাখতে পারো, তোমাদের কাজে লাগতে পারে। দেখো লিখিত ভাষায় তাহলে আমরা প্রমিত রীতি, প্রমিত রীতি তোমার আমাদের কিন্তু অনেক কাজে লাগে। এখানে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার জন্ম আঠারোশো বিশ, মৃত্যু আঠারোশো একানব্বই। একজন লেখক, সমাজ সংস্কারক এরকম ছিলেন। বর্ণপরিচয়, বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, শকুন্তলা, এগুলো তার উল্লেখযোগ্য বইয়ের নাম। হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলনের জন্য তিনি আন্দোলন করেছিলেন। তার ছেলের নাম ছিল নারায়ণ। তিনি তার ছেলেকে এক বিধবার সাথে প্রথম বিয়ে দেন। প্রথম হিন্দুদের মধ্যে বিধবা বিবাহ প্রচলন তার মাধ্যমে এভাবে শুরু হয়। ব্রিটিশদের সহযোগিতা তিনি ব্রিটিশ বিরুদ্ধে তিনি এই বিধবা বিবাহ আইন প্রচলন করতে সক্ষম হয়েছিলেন। এখন দেখো গল্পটি লেখকের, আমরা যে গল্পটা পড়তেছি এটা হলো লেখকের আখ্যান মঞ্জুরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি আমরা পড়বো, জোরে জোরে পড়বো। পড়ার সময়ে সর্বনাম, ক্রিয়াপদ ও অনুসর্গের রূপগুলো খেয়াল করব। দেখো প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিল। তিনি বলিয়া গিয়েছিলেন যে আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়াছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তার সম্মুখে নীত হলো। নীত মানে আনিত হলো, তার সামনে আনা হলো। তো খলিফা আমার প্রতি আজ্ঞা করিলেন, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। বলছে আলয় মানে বাড়ি, খলিফা বলতেছে যে তুমি তাকে নিয়ে নিজের বাড়িতে বন্দী করে রাখবে, কালকে আমার নিকট নিয়ে আসবে। কল্ল মানে আগামীকাল। তদীয় ভাব দর্শনে মানে এরকম ভাব দেখে স্পষ্ট প্রতীত হইল যে তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্ষুব্ধ হইয়াছেন। আমি তাকে তাহাকে তখন আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। রুদ্ধ মানে বন্দি করে রাখা, আটক করে রাখা। কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হবে। কোপে মানে রোষানলে, রোষের আগুনে, অথবা খলিফার ক্রোধের শিকার হতে হবে। কিয়ৎক্ষণ পর, কিছু সময় পর আমি তাহাকে জিজ্ঞাসা জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ড্যামাস্কাস আমার জন্মস্থান। ড্যামাস্কাস মানে দামেস্ক। ওই নগরের যে বৃহৎ অংশে মসজিদ আছে তথায় আমার বাস। আমি বললাম, ড্যামাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি হোক। কারণ আপনি যে অঞ্চলের নাম বললেন তো সেই জন্য জায়গাটা হলো আমার কাছে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য তিনি এভাবে বললেন আর কি। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্তে ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম যে বহু বছর পূর্বে ড্যামাস্কাস শাসনের পদচ্যুত হইলে তিনি তদীয় পদে অধিষ্ঠিত হন। আমি তাহার সমবিবেহারে তথা গিয়েছিলাম। তোমরা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, সমবিবেহারে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছিল। এখানে কয়টা উপসর্গ ব্যবহার করা হয়েছে দেখো, সম বি সম বি বেহারে, তো তার মানে দলবল সহ সৈন্যদল সহ আমি সেখানে গিয়েছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য নিয়ে আমাদেরকে আক্রমণ করিল। আমি প্রাণ ভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমাকে রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এককাল এক, এক মাস কাল নির্ভয়ে নিরাপদে অবস্থান করিলাম। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন যে এ সময় অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল, অর্থ ছিল না, আমার সঙ্গে কোনো অর্থই ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করতে পারলাম না, কারণ লজ্জার কারণে বলতে পারলাম না। তো তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন। তো তৎকালে কিছু না বলিয়া মৌন অবলম্বন করিলেন, মানে চুপ রইলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হয়ে গেলাম। আমি যখন চলে যাব, প্রস্থান দিবস মানে চলে যাওয়ার সময় আমি অবাক হয়ে গেলাম। বিস্ময়াপন্ন হওয়া। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হয়ে আছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হয়েছে, আর পথে আমার পরিচর্যা করার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রয়েছে। প্রস্থান সময় উপস্থিত হইলে এই সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটা স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনকার বসতি স্থানে সেই সমস্ত উপকার প্রাপ্ত হয়েছিলাম। না, আপনি যে যেখানে থাকেন সেখানে আমি এই উপকারগুলো পেয়েছিলাম, গল্পকথক বলতেছে। এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান সর্বাপেক্ষা আমার কাছে প্রিয়। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই যে আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহলে তাহা মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আহ্লাদিত মানে খুশি হওয়া, আপনার মনস্কাম পূর্ণ হয়েছে। মনস্কাম মানে মনের কামনা, বাসনা, ইচ্ছা। আপনি যে ব্যক্তির উল্লেখ করলেন সে এই এই হতভাগ্য আপনাকে এক মাস কেবল আপনালে রাখিয়াছিলেন। ওই ব্যক্তি নিজেকে দেখিয়ে দিয়ে এটা বলল। তার এই কথা শুনে আমি চমকে উঠিলাম। সবিশেষে অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করে, কিয়ৎক্ষণ মানে কিছু সময় পর্যবেক্ষণ করে তাকে চিনতে পারলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তার সমস্ত হস্তপদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। তিনি তখন বলিলেন, কতিপয় নিচু প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে। তজ্জন্য মানে সেজন্য তদীয় আদেশক্রমে মানে তার আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করতে দেয়নি, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত প্রাক্য প্রার্থনা এই যে আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহলে আমি যথেষ্ট উপকৃত হইব। তার এই প্রার্থনা শুনে আমি বললাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করবেন না, আপনি এই মুহূর্তে হয়তো স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র হাজার মানে সহস্র মানে হাজার স্বর্ণ মুদ্রার একটা থলি তার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন, স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন, আপনাকে ছাড়িয়া দিলাম। এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, দ্বেষ মানে বিদ্বেষ, তাহাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিচাশয় ও স্বার্থপর নই যে কিছুকাল পূর্বে যে প্রাণে রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে আজ এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব, তা কখনো হইবে না। যাহাতে খলিফা আমার উপর ক্রোধ হন অক্রোধ হন, আপনি দয়া করিয়া তার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহলে আমার কোনো ক্ষোভ থাকিবে না। পরদিন প্রাতঃকালে সকালবেলা আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। আমি জিজ্ঞাসা করিলেন তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায়, তাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত এবং কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য নেই। ধর্মাবতার গুরু শিষ্য গুরুদের বলা হয়। অনুমতি হইলে সর্বশেষ সবিশেষ সমস্ত আপনাকে গোচর করি। গোচর করা মানে কর্ণগোচর করা, মানে বলা, প্রকাশ করা, গোচর করা। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। কোপানল মানে ক্রোধ, অনেক বেশি ক্রোধ প্রকাশ পাইল। তিনি রোষ রক্ত নয়নে, মানে রোষ মানে আক্রোশ, তার মানে রক্ত, রোষ রক্ত নয়নে মানে তার চোখে যেন রক্ত উঠে গেছে, গরম মেজাজ গরম করে তিনি বললেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছেড়িয়ে দাও ছাড়িয়ে দাও, এই দণ্ড তোমার প্রাণদণ্ড হইবে। তিনি আমাকে বলিলেন, আপনি ইচ্ছা করলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করি করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হইব। এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলতে চাও বলো। তখন সে ব্যক্তি দামেস্কাস নগরের কিরূপ আশ্রয়দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব, এই জন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তি এরূপ প্রকৃতি ও এরূপ মতি, যে ব্যক্তি এমন, তার প্রকৃতি হলো স্বভাব, আর মতি মানে যার মন এরকম, যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ, সৎ বিবেচক, হ্যাঁ মানে ভালো বিবেচক, তাহলে নিচু প্রকৃতি, নিজ প্রকৃতি, পর হিংসক, দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তার সর্বনাশ করিতে উদ্যত হয়েছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন, আমার এরূপ বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খলিফা মহামতি অতি উন্নত চিত্র পুরুষ ছিলেন। খলিফা অনেক মহামতি অতি উন্নত চিত্র পুরুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনতা অবলম্বন করিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল এবং ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। বলিতে গেলে তোমা হইতে তাহার প্রাণ রক্ষা হইল। তোমা হইতে মানে তোমার থেকে, তোমার কারণেই। এখনই তাহাকে অবিলম্বে সংবাদ দাও আমার এবং আমার নিকটে লইয়া আইসো, মানে নিয়ে আসো। এই কথা শুনি আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করলাম। প্রত্যাগমন মানে ফিরে যাওয়া। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল রচনে, প্রীতি মানে হাসি খুশি, প্রফুল্ল মানে খুশি, প্রীতি হাসি হাসি খুশি চোখে, সাদর বচনে মানে সুন্দর কথায়, বচন মানে উক্তি, কথা, বাক্য, সম্ভাষণ করে বললেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্ব অবগত ছিলাম না। দুষ্টামতি দুরাচারকারীগণ, দুষ্টামতি দুরাচার মানে দুষ্ট মন যাদের, দুরাচার মানে যারা কি সত্য যারা শত্রুতা করে মানুষের, এদের বাক্যে বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করতে উদ্যত হয়েছিলেন। এক্ষণে তাহাকে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলোয় অবস্থান করো, প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশটা অশ্ব, দশটা খচ্চর, দশটা উষ্ট্র উপহার দিলেন এবং ড্যামেস্কাসের রাজপ্রতিনিধিদের নামে একটা অনুরোধপত্র এবং পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়ে তাহাকে বিদায় করিলেন। তাহলে দেখো আমরা এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, যে শব্দার্থগুলো আমরা দেখবো যে অনন্তর মানে অনন্তর হলো তারপর, অবধারিত মানে নিশ্চিত, অবরুদ্ধ হলো বন্দী। তোমরা এই শব্দার্থটা পড়বো, অবরুদ্ধ এটা মুখস্থ রাখবা। তারপর আজ্ঞা হলো আদেশ, এটা মুখস্থ রাখবা। অভিরুচি হলো ইচ্ছা, এটা মুখস্থ করে ফেলবা। অব্যাহতি হলো মুক্তি, আহ্লাদিত হলো আনন্দিত, উদ্দেশ্য হলো খোঁজ, উষ্ট্র হলো উট, কর্ণগোচর করা মানে শোনা, কল্ল হলো পরের দিন, কিয়ৎক্ষণ মানে কিছুক্ষণ, ক্রোপ কোপ হলো ক্রোধ, কোপানল হলো ক্রোধের আগুন, দামেস্কাস মানে হলো কি দামেস্ক শহর, তদীয় মানে তার, মদীয় মানে আমার, দুরাচার মানে যে খারাপ আচরণ করে, দুর্যোগ আচার, আচার মানে আচরণ, ব্যবহার। আবার এখানে এই পাশে কতগুলো আছে দেখো, দূরত্ব মানে দূরত্ব হলো খারাপ লোক, তো নিত হওয়া মানে আনা, তার কাছে নিত হয়েছিল মানে তার কাছে আনা হয়েছিল। প্রতীতি মানে বিশ্বাস, প্রতীতি মানে বিশ্বাস, প্রত্যাগমন মানে ফিরে আসা, প্রত্যুপকার মানে উপকারের প্রতি উপকার, প্রতি উপকার, প্রতিযোগ উপকার, প্রত্যুপকার মানে উপকারের প্রতি উপকার করা। প্রফুল্ল লোচনে মানে আনন্দিত চোখে, প্রসন্ন বদনে মানে খুশি মনে, প্রাতকালে মানে অতি ভোরে, সকালবেলা বচন মানে কথা, মৌনতা অবলম্বন হলো নীরবতা পালন, রুদ্ধ মানে বন্দি, রোষারক্ত নয়ন হলো ক্রোধে লাল চোখ, সৎ বিবেচক মানে সুবিবেচনাকারী, সমবিবেহারে মানে সঙ্গী সাথীর সহযোগে, সম্ভাষণ মানে সম্বোধন, স্নেহাস্পদ মানে স্নেহভাজন, হস্তপদবদ্ধ মানে হাত পা বাঁধা। তাহলে তোমরা কি করবা, এই শব্দটা কটা মুখস্থ করে ফেলবা।